হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আপনাদের জন্যে রয়েছে, মানে আপনাদের জন্যে না শুধু, আমার নিজের জন্যেও, মানে আমাদের সবার জন্যে রয়েছে একটা দারুণ জিনিস, আর সেটা হচ্ছে আমাদের সবার প্রবলেম মাচা। তো এই যে গরম এলো, এখন কিন্তু বেশিরভাগ গরমের সবজি মাচাতে হয়। তো যেসব সবজিগুলো মাচাতে হয় তাদেরকে কিন্তু মাচা না দিলে সেই গাছের গ্রোথও ভালো হয় না, আর সেই গাছের গ্রোথ ভালো না হলে সবজি তো আমরা পাবোই না। তো সহজেই কি করে মাচা দেওয়া যায় ছোট্ট ছোট্ট জায়গাতে, সেটা চলুন আজকে দেখে নেব। আর এই যে আমাদের কাছে বড় বড় মাচা দেওয়ার উপকরণ এবং জায়গা কোনোটিই কিন্তু নেই। তো আমরা ছোট্ট জায়গার মধ্যে সুন্দর করে মাচা করেও কি করে সবজি মানে সবজির চাহিদাটা পূরণ করতে পারি, তো সেই রকমই টবের গাছে তিন রকমের মাচা আজকে আপনাদের আমি দেখাবো। তো চলুন আমরা সেই তিন রকমের মাচা দেখে নেই, আর সব দিক বিচার করে আমরা সেই মাচাগুলো তৈরি করব যা খুব সহজে আমাদের হাতের কাছে থাকবে, যা সময় খুব কম লাগবে এবং খুব সহজে আমরা যেটা দিতে পারবো। তো সেই সব দিক দেখে আপনাদের জন্য এই যে তিন রকমের এই মাচা নিয়ে এসেছি। চলুন আজকে দেখে নিই আমরা সেই তিন রকমের মাচা। আর এদিকে দেখতে পেলেন আমি ওই যে কীটনাশকটাই ডুবিয়ে ডুবিয়ে প্রত্যেক দিনই কিন্তু মিলিবাগ তাড়াচ্ছি জবা গাছ থেকে, কারণ এটা প্রতিদিনই আমি করছি। এই গাছটাতে অনেকটা বেশ মিলিবাগ ধরে গেছে, আমি খেয়ালই করিনি পাতার নিচে দিয়ে। তো এই যে কীটনাশকটা দিচ্ছি এটাতে কিন্তু অনেকটাই মনে হচ্ছে কমে এসেছে। আর এদিকে এই যে আমার কুমড়ো গাছগুলোকে আর ধরে রাখা যাচ্ছে না, ওরা তো এক একেবারে এবারে দৌড় শুরু করেছে। তো চলুন এবারে আমরা মাচার কাজে লেগে পড়ি। আর আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে আখ, যেটা সবসময়ই থাকে, আর আখ দিয়েই আমি প্রথম মাচাটা তৈরি করব। তো চলুন আখ আখ নিয়ে নিয়েছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন টুনি বাল্বের যে এই যে তারগুলো, ওটা নষ্ট হয়ে গেছে, তো ওইটাই নিয়ে এসেছি দড়ি হিসেবে, মানে ওটাই পেলাম হাতের কাছে, ওটাই নিয়ে এসেছি। আর দড়িটা কিন্তু কোনো প্রবলেমই নয়, সুন্দর সুন্দর দড়ি আমরা বাড়িতেই তৈরি করে নিতে পারি। সেটা যদি আপনাদের কাছে পুরনো গেঞ্জি থাকে, সেই গেঞ্জি ছোট ছোট করে ছিঁড়ে নিলেও কিন্তু খুব সুন্দর দড়ি হয়, সেটা শক্ত হয় আর ছেঁড়েও না, আর দড়ি দিয়ে কিন্তু বাঁধনটাও খুব টাইট হয়। এই যে আমি যে বাঁধছি, তার দিয়ে এর থেকেও কিন্তু দড়ির বাঁধনটা, ওই যে গেঞ্জির যে দড়িগুলো হয় ওই দড়ির বাঁধন ভালো হয়। কাপড় ছোট্ট ছোট্ট করে সরু সরু করে কেটে আপনারা করতে পারেন। যেভাবে দেখবেন প্যান্ডেলের ওই যে বাঁশ ওরা বাঁধে, ও সবই কিন্তু কাপড়ের দড়ি ব্যবহার করে। তো ওই রকম কাপড়ের দড়ি তো আমরা খুব সহজেই বাড়ি থেকে বানিয়ে নিতে পারি। তাহলে আমাদের দড়ির প্রবলেম থাকলো না। আর আখ তো আপনাদের সবার কাছে নেই, তো আপনারা চেষ্টা করবেন আখ বাগানে একটা মাছের পেটিতে করে রাখতে। এই যে আমার এক বন্ধু সেদিন বলছিলে যে আখ কত বড় জায়গায় করবে, তো একটা মাছের পেটিতে যদি আখ করা যায় সেখানে কিন্তু খুব সুন্দর আখ হবে। আমি কিন্তু প্রথম যে আখটা সেটা মাছের পেটিতেই করেছিলাম, সেই মাদার গাছ থেকে এখনও দু একটা করে আখ ওখানে বেরোয়। আর যদি বাড়িতে এইরকম ছোট ছোট শুকনো ডাল থাকে তাহলেও করতে পারেন, তো যেটা থাকবে করবেন, তা না হলে তো বাঁশের কঞ্চি বা যাই হোক ওটা কিনেই আনতে হবে। আর ওদিকে দেখতে পেলেন আমার কিন্তু খুব সুন্দর মাচা তৈরি হয়ে গেছে। ছোট্ট মাচাই দিতে হবে, কারণ আমি দেব এই যে টবে দেখতে পাচ্ছেন যে বরবটিটা তারের সাথে যে এরকম করে বেয়ে বেয়ে বেড়াচ্ছে, এখান থেকেও কিন্তু ভালো হবে যদি ওদের আমি একটা মাচা দিতে পারি, কারণ এখানে একটাই তার গেছে, অতটা ভালোও কিন্তু হবে না। তো এই যে বলতে বলতে দেখুন চলে এসেছি। আর তিনটে আখকে ছোট ছোট আমি খুঁটি করেছি, ওই খুঁটির সাথে এই যে মাচাটাকে আমি এবার বেঁধে দেব। আর এই দেখুন এটা মাত্র দশ ইঞ্চি টব, আর দশ ইঞ্চি টবে তো এর থেকে বড় মাচা দেওয়া সম্ভব নয়, মানে ওই মাচাটা তাহলে আর ধরে রাখতে পারবে না। আর এই যে ছোট্ট একটা বরবটি গাছ, এইটুকু মাচাই কিন্তু এর জন্যে যথেষ্ট। শুধু একটু ওদেরকে কেয়ার করতে হবে, যখনই একটু বাইরের দিকে চলে যাবে ডালটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে এর ওপরে সেট করে দিতে হবে, তাহলেই কিন্তু এই মাচাটাই দেখবেন দারুণ সুন্দর কাজ করছে। আর দেখুন কত সহজে ক মাত্র একটু সময়ের মধ্যে আমার এত সুন্দর একটা মাচা রেডি হয়ে গেল। তো দেখুন এবার ওদের থাকার জায়গাটা কি সুন্দর হলো, আমার নিজেরই দেখে খুব ভাল লাগছে। আর ওই যে লম্বা লম্বা ডালগুলো আমি মাচার চার পাশ দিয়ে একটুখানি সেট করে দিলাম, এইবার ওরা যতটা হবে নিজেরাই ধরে নেবে। আর গোড়াতে ছোট্ট দুটো ফুল আজকেই ফুটেছে, দেখলাম, আপনাদেরকে প্রথমেই দেখালাম। আর গাছটা একদম সুস্থ আছে। ওই যে কীটনাশক ঘরোয়া আমার যেটা, ওটা আমি মাঝে মাঝেই দিয়ে দিই, তাতে কোনো পোকার আক্রমণ হয়নি। আশা করছি এখান থেকে খুব ভালো বরবটি পাবো। এবার চলুন অন্য মাচায়।
এবার চলুন সব থেকে সহজ আর সুন্দর মাচা দেখাই। তো সব থেকে সহজ আর সুন্দর মাচা আপনারা এই দেখুন এইভাবে তৈরি করতে পারেন। আর এটা যেমন একটু সময় সাপেক্ষ, একটু কষ্ট, এটা কিন্তু একেবারেই কষ্ট নেই। মানে যারা সময় এবং পরিশ্রম দুই বাঁচাতে চান তাদের জন্য হচ্ছে এই মাচাটা। তো এই মাচাটা তৈরি করতে শুধু লাগে চারটে খুঁটি। এই যে এরকম খুঁটি আপনারা সেটা বাঁশের নিতে পারেন। আমার কাছে এই যে আখ থাকে, তো আমি আখ দিয়েই বানাই। আখগুলো কিন্তু একদম শুকিয়ে নিতে হবে, যখন আর ওর থেকে গাছ হবার সম্ভাবনা থাকবে না তখনই দিতে হবে। তা না হলে কিন্তু আবার এই আখটাও গাছ হয়ে যাবে, তখন ওই মাটিটাও নষ্ট হবে। তো এই মাচাতে একেবারে যখন গাছটাই যে এই রকম ছোট থাকে, এই যে যেমন ধরুন এটাতে রয়েছে, এই রকম ছোট থাকতেই চারদিকে এইরকম দিয়ে দিতে হবে চারটে খুঁটি পুঁতে। তারপরে সেই খুঁটির গা দিয়ে আস্তে আস্তে গোল গোল করে ডগাগুলোকে ঘোরাতে হবে। ওই দেখুন, যখনই এই যে এইরকম বড় ডগা একটা বেরোয় তখনই কিন্তু আমি এরকম আস্তে করে গোল করে আর একটা ডগার সাথে এই যে এরকম করে দিয়ে দিই। এই যে সেদিন এই ডগাটা দিতে গিয়ে যে ভেঙে গেছে, একটু ছোট হয়ে গেছে, তাই এটার যতই ভেতরে রাখছি থাকছে না। তো এইরকম যত ডগা এই যে এগুলো যখনই একটু বড় বড় হয়ে যাবে গোল গোল করে ওই দেখুন সব ঘুরিয়ে দিয়েছি। আর একবার যদি এরকম ঘুরিয়ে দেন তাহলে কিন্তু গোল একটা রাউন্ড শেপ এখানে তৈরি হয়ে যাবে। তারপর ওরা নিজেরাই ওইটাকে ধরে ঘুরতে থাকবে। আর অল্প দিনের মধ্যেই দেখুন এখানে কি সুন্দর তৈরি হয়ে গেছে মাচা। আর এই মাচাটা করে কিন্তু আমি প্রত্যেকবারই বেশ ভালো সাকসেসফুল হয়েছি। তো এইরকমভাবে যখন আমার হাতে সময় থাকে না তখন কিন্তু আমি এইরকমভাবেই মাচা দিই। এই দেখুন এইদিকে সব ঘুরিয়ে ঘুরিয়ে ডালগুলোকে তৈরি করেছি মাচা। আর যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে আপনারা এই যে এরকম করে সুন্দর করে মাচা তৈরি করতে পারেন। যে যেমনভাবে করবেন, মানে এটাকে অনেক ডেকোরেট করে অনেক সুন্দর করে করা যেতে পারে। তো আমার হাতে অত সময় নেই বলে আমি এই যে যেমন আছে তেমন করেই দিয়ে দিলাম। তো দেখুন এত সহজে এই রকম সুন্দর সুন্দর মাচা যদি আমরা টবের মধ্যে করে নিতে পারি তাহলে এগুলো তো সরাতেও খুব সুবিধা হয়। কোথাও যদি আমার একটু রাখা চেঞ্জ করে রাখতেও ইচ্ছে হয় তাহলেও কিন্তু রাখতে পারবো, যেটা বড় মাচা তৈরি করলে সম্ভব হয় না। আর এই যে এই বরবটির জন্যে এইটুকু মাচাই কিন্তু যথেষ্ট। আর এটা এখন অনেক দিন থাকবে, মোটামুটি বরবটি গাছটা কিন্তু ছ মাস তো থাকবেই।
ঠিক ওই রকমভাবে আপনারা এই যে ঝিঙের মাচা দিতে পারেন। উচ্ছের মাচা তো খুবই ভালো হবে। আপনারাও জানেন উচ্ছে গাছ খুব একটা ছড়ায় না, ছড়ালেও খুব সরু সরু ডগা, তো ওভাবে উচ্ছের মাচাটাও কিন্তু খুব ভালো হয়। তবে এই যে কুমড়ো লাউ এগুলোতেও ওরকম ছোট্ট মাচা হবে, হবে না তা নয়, আমি একবার করেছিলাম, হয়েছিল। তবে এগুলোর একটু বড় মাচা হলে ভালো হয়। আর একটা মাচা আপনারা করতে পারেন, যেটা এই যে এরকম গাছগুলোকে যদি ওপরেই যে এইরকম কিছু থাকে সেখানে দড়ি বেঁধে এই গাছটার সাথে ঝুলিয়ে দিতে পারেন, তিন চারটে দড়ি চারদিক দিয়ে, ওই মাচাটাও কিন্তু বেশ ভালো হয়। তবে আমি ওই মাচাটা করব না, কারণ ওটাই একটা প্রবলেম আছে। ধরুন এখানে যদি আমি এখন ঝুলিয়ে দিলাম, গাছটা যখন নতুন নতুন থাকবে তখন বেশ ভালোই লাগবে, সেটা আমি এই যে এই বরবটি গাছটাও করতে পারতাম। কিন্তু যখনই গাছটা একটু পুরনো হয়ে মরা মরা হয়ে যাবে, ভাবুন ছাদের একটা কোণে যদি এরকম মরা মরা গাছ, আর সেটাকে আমি তুলতে পারছি না, যেহেতু এটাই যে এইখানে বাঁধা থাকবে, তাহলে কিন্তু দেখতে বেশ বাজে লাগবে। আর যদি আমি এটা এইরকম মাচা করি তাহলে গাছটা পুরনো হলেও কিন্তু আমি একটা সাইডে সরিয়ে রেখে কিছুদিন ওখান থেকে আরও বরবটি পাবো। তো ওই দড়ি টাঙানো মাচারাও আপনারা করতে পারেন, যদি কোনো আড়াল সাইড থাকে একটুখানি, যেটা একেবারে সামনাসামনি নয়, সেই সব জায়গাগুলোতে কিন্তু করে দিতে পারেন। আর এই মাচাটা নিয়ে কয়েকদিন পরে আমি আপনাদের কাছে ফিরে আসব, কয়েকদিন মানে কিছুদিন পর দেখবেন তখন এই মাচাটার কীরকম চেহারা হবে। এই যে এখন যত নোংরা দেখা যাচ্ছে তখন আর এইগুলো তো কিছুই দেখা যাবে না। যেমন এখন এই যে এই গাছটার দেখুন, খুঁটিটা যখন প্রথম দিয়েছিলাম ভালো লাগছিল না দেখতে, তো এখন আর বোঝা যাচ্ছে না এখানে কোথায় কি আছে।
তো আজকে তো আমরা দেখে নিলাম তিন রকমের মাচা, সেটা খুবই সহজে আমরা টবের মধ্যেই তৈরি করতে পারি। আর তাছাড়াও যদি টবের মধ্যে আরও কিভাবে সুন্দরভাবে মাচা দেওয়া যেতে পারে ঘরের ওয়েস্টেজ জিনিস দিয়ে, সেটা নিশ্চয়ই আবার আপনাদের সামনে যখনই মানে মাথায় আসবে তখনই নিয়ে আসব। আর এইদিকে দেখতে পাচ্ছেন আমার যে কৃষ্ণচূড়াটা ওই যে হাত থেকে পড়ে ভেঙে গেল, সেটাকে রিপোর্ট করার জন্যে চলে এসেছি। তো এইটাকে রিপোর্ট করার জন্য আমি একটু বড় টবই নিয়ে নিলাম। আর এই টবটায় দেখতে পাচ্ছি মাটিটা বেশ ভালোই তৈরি আছে। তবে যেহেতু আমি পার্মানেন্ট গাছই বসাবো, তো কিছুটা সার দিয়ে মাটিটা একটুখানি তৈরি করেই আমি বসাবো। আর এই যে মাটির ডেলাটা ভাঙতেই দেখলাম একটা মাটি এর মধ্যে রয়েছে, এটা তো আমার বাগানের মাটি নয়, এটা নিশ্চয়ই নার্সারি থেকে যে গাছ এনেছিলাম ওই মাটিটা, তো ওটা বাদ দিয়ে দিলাম।
তো ড্রেনেজটা দেখছি এর মধ্যে বেশ ভালো করেই এই দেখুন করা রয়েছে।
আমি আর আলাদা করে করছি না। আর নিচে বেশ কিছুটা সিন্ডারও দেখলাম রয়েছে। এবার এই মাটিটাকেই চলুন একটুখানি এর মধ্যে দিয়ে দেব আমি প্রথমে গোবর সার। ব্যাস, নিয়ে নিয়েছি এক মগ গোবর সার। আর ওদিকে আজকে আমার হেল্পার হয়েছে, ওই দেখুন আমার সাথে জল দিতে এসেছে। তো এবার এর মধ্যে একটু সর্ষে খোল, একটু হাড় গুঁড়ো, শিংকুচি, ব্যাস এইটুকু দিয়েই আমি আজকে এই মাটিটা তৈরি করে নেব। একটু ভার্মি কম্পোস্টও দেওয়া যেতে পারে। তো এই যে এই রকম তৈরি করা মাটি যদি একটু আগে তৈরি করে রেখে দেওয়া যায়, কয়েকদিন আগে, মানে পনেরো কুড়ি দিন আগে, তাহলেই ভালো হয়। তো সেটা যাই হোক আমার করা হয়নি, তো এখনই আমি এরকম করে দিচ্ছি। এরকমভাবে দিয়েও কিন্তু গাছের আমার কোনো ক্ষতি হয়নি। আর ঠিক এরকমভাবেই মাটি তৈরি করে আমি একটা জবা গাছে কিছুদিন আগেই বসিয়েছিলাম, ভীষণ সুন্দর হচ্ছে। আর একটা স্থলপদ্ম বসিয়েছি, সেটাও তো আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর হয়েছে। ভালো করে মাটিটাকে একটু মিক্সড করে নেব। এবারে চলুন এটাকে এই যে দিয়ে দিই। আর এই যে গাছটা হাত থেকে পড়ে গেছে ভেঙে, এটাকে এবার নিয়ে নেই। এখন এটাকে আমি কিছুই করব না, এরকমভাবেই বসিয়ে দেব। একদিকে বেশ ভালোই হলো, আসলে কৃষ্ণচূড়াতে একটু বড়ই হয়, আর একটু বড় টবে দিতে পারলেই কিন্তু ভালো হবে। ব্যাস, গত বছর তো খুব ভালো ফুল দিয়েছিল, দেখা যাক এবারে হয় কি না।
তো হাতের সময়ও ফুরিয়ে এসেছে, এবার আমরা বিদায় নেব। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আজকে যারা নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।